মানিকগঞ্জের সিংগাইরে মায়ের সাথে অভিমান করে এক মেয়ে ঘাস মারার বিষ পান করে আত্মহত্যা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে মানিকগঞ্জের সিংগাইর পৌর এলাকার ২ নং ওয়ার্ডের আজিমপুর গ্রামে। নিহত বিথি আক্তার ওই গ্রামের নিজামুদ্দিনের মেয়ে। ঘটনা সূত্রে জানা যায়, নিহত বিথি আক্তারের পিতা এবং বড় ভাই প্রবাসী। ঘটনার আগের দিন নিহত বিথি আক্তারের পোষা একটি বিড়ালকে তার মা আঘাত করে। এ নিয়ে বিথি আক্তার তার মায়ের সাথে অভিমান করে না খেয়ে শুয়ে পড়ে। পরের দিন বিথি আক্তারের মা বিথি আক্তারকে সাথে নিয়ে তার বাবার বাড়ি বেড়াতে যেতে বললে বিথি আক্তার তার নানির বাড়ি না গিয়ে বাড়িতে থেকে যায়। গত ১৬ই জুন সোমবার রাত ১০টার দিকে বিথি আক্তারের মা বাড়িতে এসে বিথি আক্তারের সাথে ঝগড়া করলে বিথি আক্তার তার নিজ ঘরে গিয়ে মায়ের সাথে অভিমান করে ঘরের দরজা বন্ধ করে ঘাস মারার বিষ পান করে। পরে তার মা ঘরের দরজা বন্ধ দেখে আত্মচিৎকার করলে আশেপাশের লোকজন এসে ঘরের দরজা ভেঙে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে তার স্বাস্থ্যের অবনতি হলে তাকে সাভারের একটি ক্লিনিকে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। খবর পেয়ে সিংগাইর থানা পুলিশ লাশটি উদ্ধার করে মানিকগঞ্জ সদর হাসপাতাল ময়নাতদন্তের জন্য পাঠান। এ ব্যাপারে সিংগাইর থানার officer in charge OC JOM Taufiq Azam বলেন, এ বিষয়ে থানায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে।